করতে হবে আমার তো নাই।
মুখের ভিতরে ঘাও, মাইকোরাল ওরাল জেল ক্রিম লাগাও, কিছুক্ষণের মধ্যেই মুখের গায়ের যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। 1 বছর বয়স থেকে একেবারে বৃদ্ধ পর্যন্ত যারা আছেন সকলেই ব্যবহার করতে পারবেন মুখের গায়ের সমস্যার জন্য।
করতে হবে আমার তো নাই।
অত্যন্ত একটি কার্যকারী মাইকোরাল ওরাল জেল ক্রিম, তুলসী পাতার একটি ফ্লেভার এই মাইকোরাল ওরাল জেল ক্রিমটি। এই ক্রিমটি কিভাবে ব্যবহার করবেন সমস্ত কিছু আপনাকে বুঝিয়ে বলার চেষ্টা করছি।
করতে হবে আমার তো নাই।
তার আগে একটা রিকোয়েস্ট আপনার কাছে, এই চ্যানেলটিতে আপনি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি সবসময় এই চ্যানেলটির মাধ্যমে আপনাকে ভালো ভালো ওষুধের নাম, রোগ অনুযায়ী সেবন করার জন্য পরামর্শ দিয়ে থাকি।
করতে হবে আমার তো নাই।
তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ভিউয়ার্স, মুখের ভিতরে ঘা হওয়ার বিভিন্ন কারণ থাকতে পারে। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে যদি শরীরে ভিটামিন বি কমপ্লেক্সের অভাব হয় সেক্ষেত্রে মুখের গায়ের সমস্যা হয়।
করতে হবে আমার তো নাই।
যদি লিভারের কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে সমস্যা হয়। আবার কিছু কিছু ক্ষেত্রে খাবার খাওয়ার ফলে মুখের ভিতরে ঘা হতে পারে।
করতে হবে আমার তো নাই।
আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যে মাইকোরাল ওরাল জেল ক্রিমটি দিয়েছি, প্রাথমিক অবস্থায় যখন আপনি এটা প্রথম একবার ব্যবহার করবেন আপনি বুঝতে পারবেন কিছুক্ষণ পরেই আপনার মুখের গায়ের সমস্যা কতটা দ্রুত সেরে গেছে।
করতে হবে আমার তো নাই।
গরম খাবার, জাল খাবার, যেই খাবারই খেতে যান না কেন মুখের ভিতরে একটা যন্ত্রণা সৃষ্টি হয় গায়ের, সেই যন্ত্রণাকে নিমেষে আরাম করে দিবে মাইকোরাল ওরাল জেল ক্রিমটি যদি আপনি ব্যবহার করেন। কিছুক্ষণ পরেই কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার মুখের গায়ের সমস্যা কতটা সমাধান হয়েছে।
করতে হবে আমার তো নাই।
এই ক্রিমটি সকল বয়সের মানুষেরা ব্যবহার করতে পারবে, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া, কোনো ধরনের ক্ষতি নেই। তুলসী পাতার ফ্লেভার এই মাইকোরাল ওরাল জেল ক্রিমটি কিভাবে ব্যবহার করবেন মনোযোগ দিয়ে শুনুন।
করতে হবে আমার তো নাই।
মাইকোরাল ওরাল জেল ক্রিমটির বক্সের ভিতরে একটি চামচ আছে, সেই চামচটি দিয়ে সকালে এক চামচ, দুপুরে এক চামচ, রাতে এক চামচ মুখের ভিতরে প্রলেপ করে লাগিয়ে দিবেন।
করতে হবে আমার তো নাই।
খেয়ে ফেললে কোনো ধরনের ক্ষতি নেই। মুখের ভিতর লাগানোর পর এরপরে আপনার ডোক গেলে খেয়ে ফেললে কোনো ধরনের সমস্যা নেই। একটি নিরাপদ একটি ক্রিম আপনাকে আমি দিলাম, ব্যবহার করলে আশ্চর্য ফল পাবেন।
করতে হবে আমার তো নাই।
ভিডিওটা আপনার টাইমলাইনে সেভ করে রাখুন, কোনো না কোনো সময় আপনার কাজে লাগতে পারে, অথবা আমার চ্যানেলটিকে সবসময় ফলো দিয়ে পাশে থাকবেন। এইভাবে আপনারা যদি মুখের গায়ের সমস্যা যদি একেবারে ভালো করতে চান, অবশ্যই একটানা 4 থেকে 5 দিন এই ক্রিমটি ব্যবহার করতে হবে।
করতে হবে আমার তো নাই।
আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনার কাছে ভিডিওটি ভালো মনে হয় অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন।